হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে বোর্ডিং কখন, কোন সময়ে, কতদিন বয়সে কেমন রাখতে হয়। কারণ বোর্ডিং মেনটেন যদি সঠিক টাইমে করতে না পারেন তাহলে কিন্তু মুরগিতে অনেক সমস্যা দেখা দেবে। তার কারণ গরমের দিন পড়ে গেছে, তোমরা সকলেই জানো। এই গরমে যদি বোর্ডিং সঠিকভাবে তোমরা রাখতে না জানো বা বোর্ডিং নিয়ন্ত্রণ যদি করতে না পারো, কতদিন বয়সে বোর্ডিং বাড়াতে হয়, কখন কিভাবে রাখতে হয়, বাচ্চা কবে ছাড়তে হয়, এইসব বিষয় অবশ্যই জানতে হবে। না জানলে কিন্তু মুরগিতে প্রচুর সমস্যা দেখা দেবে। সমস্যা কি? এই গরমে অনেক সমস্যাই দেখা যেতে পারে। শুরুতেই একটি কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র মুরগি পালনের ক্ষেত্রে মুরগির খামার সঠিকভাবে কি করে তোমরা করবে এইসব বিষয় নিয়ে কিন্তু আমরা Digital Business ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিয়ে থাকি। এবং যে কোনো ভাইয়ের যদি কোনো মুরগি পালনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেয়, সেই সমস্যা কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করি। কিভাবে? সমস্যা থাকলে অবশ্যই যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে সমস্যা জানাতে হবে। সেই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিওর মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। তো কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে সমস্যা, আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো মূল বিষয়ে আসা যাক। তোমরা সকলেই জানো গরমকাল পড়ে গেছে। এই গরমকালে যদি আমরা সঠিকভাবে কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো যদি আমরা না মানি তাহলে অনেক সমস্যার মুখে আমাদের পড়তে হবে। যেমন বোর্ডিং পরিকল্পনা, তারপর আরও অনেক কারণ রয়েছে। ওই সব কারণ আমি এই ভিডিওতে বলবো না, কারণ এটার মধ্যে শুধুমাত্র বোর্ডিং পরিকল্পনা, বোর্ডিং নিয়ন্ত্রণের নিয়ে আলোচনা করব। তো আমরা যখন ছোটোবেলা বাচ্চারা নিই ফার্মে, তখন কিন্তু আমাদের বোর্ডিংটা গোল ছিল, গোলের উপরে কিন্তু মানে গোলের ভিতরে যে বৃত্তটা ছিল সেই বৃত্তের ভিতরে কিন্তু আমরা দিয়েছিলাম কাঠের গুঁড়ো, ভুসি, চিটা, যে যেটা ব্যবহার করে, তার উপর দিয়েছিলাম পেপার। মূল কথা হচ্ছে এই গোল বোর্ডিং কতদিন রাখতে হয় এবং এই গরমকালে গোল বোর্ডিং কবে ছাড়তে হয়। বৃত্তটা সাধারণত বাচ্চার ক্যাপাসিটি অনুযায়ী তোমরা করবে। কখনোই গরমের দিনে বাচ্চার ক্যাপাসিটি অনুযায়ী বৃত্তটা ছোট করবে না। তার একটাই কারণ, এখন কিন্তু গরমকাল, মুরগি কিন্তু গ্যাঞ্জাম পছন্দ করে না, তাই বৃত্তটা একটু হলেও বড় রাখার চেষ্টা করবে। তো এই গোল বৃত্ত থেকে এই চারকোনা বোর্ডিং আমরা কবে করব? গোল বৃত্ততে আমরা মোটামুটি 6 দিনের মতো আমরা রাখবো, 5 থেকে 6 দিন, বেশি হলে 7 দিন। আর যদি তোমরা বৃত্ত ছোট করো, পাখি গ্যাঞ্জাম লেগে যায়, তাহলে কিন্তু তার আগেই আমাদের ছাড়তে হবে। তবে হিসাব মতে 6 থেকে 7 দিন তোমরা রাখতে পারো বৃত্তের ভিতরে। কিন্তু বৃত্তের ভিতরে রাখাকালীন কিন্তু অনেক সময় তোমরা দেখবে পেপার নষ্ট করছে পাখি, পেপার ভিজে যাচ্ছে, তখন কিন্তু পেপার পাল্টাতে হবে। পেপারগুলো যেখানে ভিজবে নষ্ট হয়ে গেলে পাল্টে দিতে হবে, কুড়োটা ভিজলে সেই কুড়োটা ঢেকে দিতে হবে পেপারের মাধ্যমে। এই বৃত্তটা মোটামুটি 6 থেকে 7 দিন রাখার পর এই গরমকালে আমাদের বৃত্ত কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে। তখন তোমরা কি করবে, এখানে আমি ঠিক যে মাপটা রয়েছে সে মাপটা আমি বলতে পারছি না মানে বলবো না, কারণ কারো ফার্মে 600 পাখি রয়েছে, কারো ফার্মে 1000 রয়েছে, কারো ফার্মে 1200, কারো ফার্মে 1500, কারো ফার্মে 2000, 2500, 3000। তাই এখানে মাপ বলতে গেলে আমার সবগুলো মাপ বলতে লাগবে। 600-র মাপ আলাদা, 1000-এর মাপ আলাদা, 1500 মাপ আলাদা, 2000 পাখির মাপটা আলাদা, 3000-এর আলাদা। ভিডিওটা অনেক লং এবং লম্বা হয়ে যাবে, তাই এই ভিডিওতে আমি বলছি না মাপের ব্যাপারটা। তোমাদের আমি শুধু একটাই বলবো, তোমরা পাখি বুঝে, পাখি যেন গ্যাঞ্জাম না লেগে থাকে, প্রচুর পাখি যেন একসঙ্গে লেগে না থাকে, পাখিটা যদি যেন সুন্দরভাবে খেলতে পারে, এক জায়গায় যেন জমাট লেগে না থাকে, এরিয়াটা বড় করে তোমরা 6 থেকে 7 দিনের মাথায় ঠিক এইভাবে বোরিং চারকোনা করে দেবে। মোটামুটি যদি তোমরা 7 দিনের মাথায় করো, 7 দিন থেকে মোটামুটি 13 দিন 14 দিনের মাথায় আবারও বোর্ডিংটা একটু বাড়িয়ে দিতে হবে। তখন এই চারকোনা থেকে তোমরা ঠিক এই সাইডটাকে ছেড়ে দিবে, তাহলে আরেকটু জায়গা বেড়ে গেল। এভাবে দিন যাবে, ছাড়তে হবে জায়গা। সবশেষে কিন্তু আমার এই সম্পূর্ণ ফার্মেই ছাড়তে হবে। এদিকে প্রচুর জায়গা ফাঁকা রয়েছে, পাখি যখন বড় হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আমার জায়গা ছাড়তে হবে। এই গরমকালে আমরা বোর্ডিং নিয়ন্ত্রণ যদি সঠিকভাবে করতে না জানি, পাখি যদি একসঙ্গে জমাট লেগে গ্যাঞ্জাম লেগে থাকে, কোনো দিনেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে না।
এই গরমের সময় পাখিকে সবসময় হালকা জায়গায় রাখতে হবে। হালকা বলতে যেন জায়গাটা অনেক বড় থাকে, পাখি যেন ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, খেলতে পারে, জল খাবার সুন্দরভাবে খেতে পারে, তাহলে পাখিটা সুস্থভাবে বড় হবে খুবই তাড়াতাড়ি। আর যদি তোমরা একটু জায়গাতে কোনো রকমভাবে একটা বোর্ডিং করে বৃত্ত করে পাখি রেখে দিলে, নড়তে পারলো না, চড়তে পারলো না, খেলতে পারলো না, তাহলে কিন্তু পাখির অনেক সমস্যা হয়ে যাবে। আমার পাখি দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ফ্রেশ। আজকে যদি এই জায়গাটা ছোট থাকতো পাখির কালার কিন্তু ডিসকালার হয়ে যেত। কেন? জায়গাতেই খেত, জায়গাতেই তারা পায়খানা করতো, জায়গাতেই জল ফেলতো, খাবার ফেলতো, সেগুলো শরীরে লাগতো, সেগুলো থেকে আবার রোগ ব্যাধি সৃষ্টি হতো। আর এখন আমার জায়গাটা কত সুন্দর ছড়ানো ছিটানো রয়েছে, পাখি খেলছে, শুয়ে আছে, জল খাচ্ছে, খাবার খাচ্ছে, রিল্যাক্সে বড় হবে পাখিটা। একটি গাছ আমরা যেমন ফাঁকা জায়গায় লাগালে খুব তাড়াতাড়ি বড় হয়, আর একটি বাগানের মাঝখানে একটি গাছ লাগাবে তার বাড়তে কিন্তু অনেকটাই বড় হবে, ঠিক তেমনই কিন্তু ব্রয়লার পাখি। তাই এই বোর্ডিং পরিকল্পনাটা তোমরা মাথায় রাখবে। আমি এখানে আজকে তোমাদের আয়তন সঠিক বলতে পারলাম না, নাপটা বলতে পারলাম না, তার একটাই কারণ এক একজনের ফার্মে এক এক ক্যাপাসিটির রয়েছে, তাই ক্যাপাসিটি বুঝে জায়গাটা বাড়াতে হবে। তোমরা আইডিয়া মাফিক জায়গাটা বাড়াবে যেন পাখিটা সুন্দরভাবে খেলতে পারে এবং জল খাবার খেয়ে একটু খেলাধুলা করতে পারে। তোমাদের আশা করি আইডিয়া রয়েছে যারা ফার্ম করো, এবং সঠিকভাবে যত্ন করবে, কোনোদিনই রেজাল্ট খারাপ হবে না আমি আশা করি। যারা ব্রয়লার চাষ করো, অনেকদিন থেকে জড়িত আছো, ব্রয়লার চাষ করলে অবশ্যই যত্ন করতে হবে, নইলে কোনোদিনই তোমরা রেজাল্ট পাবে না, টাকা পাবে না। খুব কষ্ট করতে হয়, আমরা জানি, আমারও রয়েছে ফার্ম। সমস্ত কিছু মেনটেন করে একটি লট উঠাতে হয়। আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই কিন্তু আমার ভিডিওটা করা মূলত। অবশ্যই চ্যানেলের পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে সমস্যা, আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।